মনে আমার নাইরে সুখ, কাঁন্দে পুরা বুক। মনে আমার নাইরে সুখ, কাঁন্দে পুরা বুক। ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা। ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না। ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না। পাথরে গড়া তার ওই পাষাণের মন, ছিন্ন ভিন্ন করে দিল আমার এই জীবন। পাথরে গড়া তার ওই পাষাণের মন, ছিন্ন ভিন্ন করে দিল আমার এই জীবন। মন দিয়া মন পেলাম না, পেলাম যে ছলনা। ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না। ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না। মনের মানুষ হয়েও সে বুঝিল না রে মন, ইচ্ছা মতো দুঃখ দিল, দিল না রে মন। মনের মানুষ হয়েও সে বুঝিল না রে মন, ইচ্ছা মতো দুঃখ দিল, দিল না রে মন। মন দিয়া মন পেলাম না, পেলাম যে ছলনা। ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না। ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না।